নিজের স্ত্রীকে সম্মান করুন। শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না। যে স্বামী তার স্ত্রীর সাথে এই 10টি ভুল করে, সে কখনো সুখে থাকতে পারে না। নাম্বার 1, স্ত্রীকে অপেক্ষা করে চলা। নাম্বার 2, তালাকের ভয় দেখানো। নাম্বার 3, দ্বিতীয় বিয়ের হুকুম দেওয়া। নাম্বার 4, সকলের সামনে অপমান করা। নাম্বার 5, স্ত্রীকে সময় না দেওয়া। নাম্বার 6, স্ত্রীর উপর সব কিছু চাপিয়ে দেওয়া। নাম্বার 7, কথায় কথায় দোষ ধরা। নাম্বার 8, অন্যের জন্য নিজের স্ত্রীর সাথে ঝগড়া করা। নাম্বার 9, বারবার দোষারোপ করা। নাম্বার 10, স্ত্রীর আত্মীয় স্বজনদের সাথে বিরক্ত বোধ করা। একজন স্ত্রীর প্রতি তার স্বামীর 10টি হক বা কর্তব্য। নাম্বার 1, স্ত্রীর ভরণ পোষণ করা। নাম্বার 2, শারীরিক চাহিদা পূরণ করা। নাম্বার 3, স্ত্রীর কথায় মর্যাদা দেওয়া। নাম্বার 4, স্ত্রীর পিতা মাতাকে মর্যাদা দেওয়া। নাম্বার 5, স্ত্রীকে আঘাত কিংবা মারধর না করা। নাম্বার 6, ধর্মীয় বিধিবিধান পালনে উৎসাহী দেওয়া। নাম্বার 7, স্ত্রীর গোপন কিছু অন্যের কাছে প্রকাশ না করা। নাম্বার 8, কৃতজ্ঞতা এবং প্রশংসা করা। নাম্বার 9, স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়া ও সময় দেওয়া। নাম্বার 10, স্ত্রীর সাথে হাসি মুখে কথা বলা। দিন শেষে পুরুষ ঘরে ফিরে শান্তির আশায়। একজন স্ত্রী চাইলে সেখানে বেহেশতের সুখ দিতে পারে, আবার চাইলে সে নরকের যন্ত্রণাও দিতে পারে। আসলে সত্যিকারের জীবনসঙ্গীর সাথে ফুটপাতে থাকলেও সুখ মিলে। বিয়ে মানে এমন কাউকে বাছাই করো যে আমার দুর্বলতার জানার পরেও আমাকে মেনে নেবে, আমার দোষ ত্রুটিগুলি অন্যের কাছে থেকে লুকিয়ে রাখবে। স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করুন, কারণ তাকে বিয়ে করার মাধ্যমে আপনার অর্ধেক দ্বিগুণ পূর্ণ হয়। একজন মেয়ে বিয়ের পর তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বুঝে মূল্যায়ন করে, ভালোবেসে আগলে রাখে। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী ঠিক থাকলে মেয়েরা লবণ ভাতেও সুখী। চালাক হলেই মানুষ হওয়া যায় না, চালাক তো শিয়ালও হয়। মানুষ হতে হলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার।
কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যাটাও শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। ভালোবাসা এমন এক বদ অভ্যাস, যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাবার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই।